গাজা উপত্যকায় ইসরায়েলি অবরোধের দুই মাস পার হওয়ার পর জরুরি স্বাস্থ্যসেবা কার্যত অচল হয়ে পড়েছে। খাদ্য, জ্বালানি ও চিকিৎসা সামগ্রী চরম সংকটের মুখে পড়েছে। প্রায় পঁচাত্তর শতাংশ জরুরি গাড়ি থেমে গেছে, এমনটাই জানিয়েছে গাজার বেসরকারি সুরক্ষা সংস্থা। জেনারেটর, অক্সিজেন ও ওষুধের সংকট প্রকট। ইউনিসেফ বলছে, রান্নাঘর বন্ধ হওয়ায় গাজার শিশুরা এখন অনাহার ও মৃত্যুর মুখে। বিশ জনের বেশি জাতিসংঘ বিশেষজ্ঞ ফিলিস্তিনিদের সম্পূর্ণ বিনাশ ঠেকাতে জরুরি পদক্ষেপ চেয়েছেন। এদিকে গাজার খান ইউনুসে বহু ফিলিস্তিনি রক্তের লাইন দিয়েছে। খাবার নেই, পানি নেই, তবুও মানুষ রক্ত দিতে এসেছে, এমনটাই বলেন এক ল্যাব প্রধান। অন্যদিকে ইসরায়েল গাজার সামরিক অভিযান সম্প্রসারণের রূপরেখা অনুমোদন দিয়েছে। হামাস আংশিক সমাধান প্রত্যাখ্যান করে পূর্ণ চুক্তির দাবি জানিয়েছে। হামাসের হামলায় অপহৃতদের মধ্যে এখনও গাজায় আটক আটান্ন জন। পাল্টা অভিযানে নিহত হয়েছে বান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি। গাজা ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, চলমান অবরোধ গাজাকে মানুষের জন্য বসবাসের অযোগ্য করে তুলেছে। সাংবাদিক, চিকিৎসক ও হামলার প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে।